বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাফা রামু উপজেলা শাখার শপথ ও পিকনিক অনুষ্ঠিত হয়েছে।
এই মর্মে শপথ করছি যে
শনিবার 11 জানুয়ারি রামুর জগৎজ্যোতি চিলড্রেন ওয়েলফেয়ার হোমে দিনব্যাপী আয়োজনে অনুষ্ঠিত হয় বাফা রামুর শপথ অনুষ্ঠান ও পিকনিক। শপথ বাক্য পাঠ করান অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাফা কক্সবাজার জেলা সভাপতি এইচ এম এরশাদ।
প্রকৃতি রক্ষায়।
গত 5 ডিসেম্বর 31 সদস্য বিশিষ্ট বাফা রামু উপজেলা কমিটি গঠিত হয়। অনুষ্ঠানে রামুর প্রাণকেন্দ্র চৌমুহনী স্টেশন সৌন্দর্য বর্ধনে অনন্য অবদানের জন্য রামু চৌমুহনী বণিক সমবায় সমিতিকে বিশেষ সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। অতিথিদের হাত থেকে ক্রেস্ট গ্রহণ করেন রামু চৌমুহনী বণিক সমবায় সমিতির সভাপতি মোহাম্মদ রুহুল আমিন রকি। বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাফা রামু উপজেলা শাখার সভাপতি মাস্টার মোহাম্মদ আলমের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মাহবুবুল আলমের সঞ্চালনায় অনুষ্ঠিত শপথ বাক্য পাঠ অনুষ্ঠানে আলোচনা করেন রামু উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সহসভাপতি সুবীর বড়ুয়া বুলু, রামু সরকারি কলেজের অবসরপ্রাপ্ত শিক্ষক মুজিবুল হক, জ্যোতিষেন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক কিশোর বড়ুয়া, প্রকৌশলী মঞ্জুর হাসান ভূঁইয়া, অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা ইঞ্জিনিয়ার তরুণ বড়ুয়া, বেসরকারি সেবামূলক সংগঠনের কর্মকর্তা প্রসূন বড়ুয়া, জগৎজ্যোতি চিলড্রেন ওয়েলফেয়ার হোমের ভাইস প্রেসিডেন্ট প্রবাল বড়ুয়া নিশান ও রামু চৌমুহনী বণিক সমবায় সমিতির সভাপতি মোহাম্মদ রুহুল আমিন রকিব। অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করেন বাংলাদেশ বেতারের সঙ্গীত প্রযোজক বশিরুল ইসলাম, রামু প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সোয়েব সাইদ, রামু কোমলমতি শিশু নিকেতন সভাপতি রাজীব বড়ুয়া, কক্সবাজার সরকারি উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী রাজর্ষি বড়ুয়া ও বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাফা রামু উপজেলা শাখার সভাপতি মাস্টার মোহাম্মদ আলম প্রমুখ।
জীবনের পরাজয়, দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়।
বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাফা রামু উপজেলা শাখার সহ সাধারণ সম্পাদক সাইদ জুয়েল ও সাংগঠনিক সম্পাদক জাবেদ আনোয়ারের সার্বিক পরিচালনা অনুষ্ঠিত হয় ক্রীড়া অনুষ্ঠান।
ঠিক আছে তো?
নিউজ ডেস্ক, Ramu Khobor 24।
আমি খাজনা পাতি সবই দিলাম, আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমি আমার হয় যে নিলাম। চলি যে তার মন জুগাইয়া, চলি যে তার মন জুগাইয়া, দাখিলায় মিলে না সই, আমি তো সে ঘরের মালিক নই।